এবার সিজনে ধান চাল সবাই কাটতে হারলো, কিন্তু কেউ একটা ধান দিয়ে গেল না বাড়ির। আমি চলি কি কইরা? এই ছোট কই রে, এদিকে আ।
কি কইন মাতবর?
কই থাস? তোর যে খোঁজ খবর পাই না, এলাকার মানুষ সব ধান কাটতে হালাইছে, একটা ছড়াক যে ধান আইলো না আমার বাড়ির। তুই কি করস? সব খোঁজ খবর যদি আমার নিউ নিউ লাগে তাহলে নামাজ পড়ি আমি পাঁচ উক্ত। তুই কিছু খোঁজ খবর নিবার পাস না? তোর বেতনটা গিয়া দিয়ে আমি মাস শেষে।
আমার তো আমি তো এলাকার ভিতরে চাই ধান বুতো ভাই ঢুকলো ঢুকলো বললে ওই রো মাতবরে যে আমার কি কাম দেয়, আমি মাতবরে চামচাগিরি করি উড়াই যাও আমার পক্ষে বালা কি নাকি আমার খেত বাড়ায় এই ঘাস সাফ করা। মাতবরে কই মাতবর বুঝে না। কেরা রে?
আমি তারা সমস্যা মরে পড়ে গেছি বন্ধু, তুই আমার উপকার কর। আমার তো বরে অবসর করবার নিয়ে জানাবো মাত বরণ থাস আমার 50,000 টাকা করে দিছে।
আচ্ছা আমি দেখতাছি, তুই কালকে আইস, যা কালকে আইস, আমি ব্যবস্থা একটা করে দিব, যা।
মাতবর সাহেব, আমার তো 50,000 টাকা দরকার, আমি তাহলে বিপদে পড়ছি।
তুই কারা রে? তোর তো চিনি না আমি।
চিনি না মাতবর, উমুকের ইয়ের গুলা দিন গে ভালো হবো।
তোরে টেহা দিলে তো কবো মানছে আমারে সুদারু। আমি কি সুদের ব্যবসা করি?
না।
আমি টুকটাক ধান চালের ব্যবসা করি। আচ্ছা তুই যেহেতু আইস, তোর টেহার দরকার, সিজনে আমার হিত হোক না 10 মণ ধান দিয়ে যাবে আমার বাড়ির।
মাতবর সাহেব, আপনি যেটা কবেন উঠাই।
কথাটা মনে রাখিস।
মাতবর সাহেব।
ছোট, তোর চাষির উনু টেহারা আছে 50,000, আর নেহারে ওরে দিয়ে দে।
এই না ভাই।
আয় ছোট কই রে?
কইন মাতবর?
কইলি যে অমুকের বুলা টেহা তো তোর কথায় দিলাম 50,000, ধান কাটা শেষ হয়ে গেল, এলাও তোর লাভের টেহা দিয়ে গেল না, ধানও দিয়ে গেল না। কইলো তো হিত হোক না ধান দিয়ে যাবো 10 মণ, এলাও যাইল না নশো অমুকের বাড়ি যাই।
আমার দল লোন।
ছোট কই রে, অমুকের বুলার বাড়ি কোনটা দেখাই দেশ আমারে।
জিরাই মাতবর।
ডাক দে।
বন্ধু, ওই বন্ধু।
কেরা রে?
ওই দেখ মাতবর আইছে।
মাতবর সাহেব আইছে। খান খান চেয়ারটা নিয়ে দে বলুন। হাই হাই রে, মাতবর সাহেব তো আয় পড়ছে। তো টিয়া তো আমার পাও নাই কে। মাতবর সাহেব বল।
টেহা আনার সময় তো কইলি টেহা দিয়াবি বাড়ির যায়, অন আমার আউন লাগলো কে? ওই আজকে টেহা দিবি না তে বাড়ির দলিল দিবি?